মোহাম্মদ জাভেদ ভাই, লিল্লাহি তাকবীর। আমার জাভেদ ভাই, এই বঙ্গবন্ধুর কেন ফুটো করতেছেন কেন? এই দেখ, যদি আমলিগ ক্ষমতা থাকতো তো ফাঁসি দিতাম আপনি, এখন অসুবিধা নেই, ফুটো অসুবিধা নেই, টাকা ফুটো হলো কি অসুবিধা নেই। সুবহানাল্লাহ। এক হাজার টাকা আমার জাভেদ ভাই, এক হাজার টাকার একখান বঙ্গবন্ধুর নোট দান করলে আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও গো আমার ভাইয়েরা। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওগো আমার ভাইয়েরা, আল্লাহ বলছেন যদি কেউ তার রাস্তায় জান দেয়, মাল দেয়, আল্লাহ তাদের জান্নাতটা দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই মাদ্রাসা লিল্লাহ বডি, ছাত্রদের মাদ্রাসা, গেট করা লাগবে, পাঁচিল টানা লাগবে, অনেক টাকার দরকার। কোন আল্লাহর বান্দা আছেন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, পঞ্চাশ হাজার টাকা দিবেন, এক লাখ এক কোটি টাকা দেওয়ার মতো যদি কোনো বান্দা থাকেন, একটু আমি মুসাফির মানুষ, দোয়া করে দেবো, তাড়াতাড়ি করে দিতে পারেন। পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার। আমার ভাইজান নাম কি? মোহাম্মদ জাভেদ ভাই, লিল্লাহি তাকবীর। আমার জাভেদ ভাই, এই বঙ্গবন্ধুর কেন ফুটো করতেছেন কেন? এই দেখ, যদি আমলিগ ক্ষমতা থাকতো তো ফাঁসি দিতাম আপনি, এখন অসুবিধা নেই, ফুটো অসুবিধা নেই, টাকা ফুটো হলো কি অসুবিধা নেই। সুবহানাল্লাহ। এক হাজার টাকা আমার জাভেদ ভাই, এক হাজার টাকার একখান বঙ্গবন্ধুর নোট দান করলে আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও গো আমার ভাইয়েরা। এই বসেন, মোনাজাত না নিয়ে যাবেন না। আগামীতে এসে আরো অনেক কথা বলবো, আজকে দেরি করে উঠাইছে বলে আমার কমপ্লিট আরো কথা বলা ছিল, কিন্তু বলতে পারলাম না। সিমেন্ট দরকার অনেকগুলো, অন্তত পবিত্র কোরআনে পারা কয়টা? পারা কয়টা? তিরিশটা ব্যাগ সিমেন্ট আমি আপনাদের কাছে প্রত্যাশা করি। আমি এক ব্যাগ দিতে চাই। আমার লেখা গানের বই ঠিকানার গান, একশোটারও বেশি সঙ্গীত আছে, আমার ক্যামেরা পার্সনের কাছে আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এই যত গান আমি এখানে গাচ্ছি সব গানগুলো এর মধ্যে আছে, আপনারা প্র্যাকটিস, আপনাদের সন্তানদেরকে প্র্যাকটিস করাতে পারেন। সম্মানিত ভাইয়েরা, আবার এক ব্যাগ সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট, তিরিশটা ব্যাগ সিমেন্ট চাই কোরআনের সম্মানে। কোন আল্লাহর বান্দা আছেন দিবেন? একটু যদি হাত উঁচু করেন দোয়া করে দেব। ওগো আমার ভাইয়েরা একটু তাড়াতাড়ি, আর কোন আল্লাহর বান্দা কি আছেন? এক ব্যাগ সিমেন্ট পবিত্র কোরআনের প্রথম পাড়ার নামে কোন আল্লাহর বান্দা আছেন? একটা ব্যাগ সিমেন্ট দিবেন যদি নামটা বলেন। আমি মুসাফির মানুষ, দোয়া করে। কিরা? নারায়ে তাকবীর। হাবিব ভাই, হাবিব ভাই একাই দিলেন বিশ ব্যাগ, তাইলে বাকি থাকলো আর দশ ব্যাগ। আল্লাহ দানকে কবুল করে নাও, না খেয়ে দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। কিরা?
আমার আব্দুল আলিম ভাই, লিল্লাহি তাকবীর। আলিম ভাই, আলিম ভাই, আমার আব্দুল আলিম ভাই অনেক সরল মানুষ, কলেজার মানুষ। আল্লাহ ভাই যান পাঁচ ব্যাগ সিমেন্ট দিলেন, পঁচিশ ব্যাগ হয়ে গেল। আল্লাহ দানকে কবুল করে নাও, না খেয়াত দিয়ে দাও। আল্লাহ আপনজনদের কবুল করে নাও, যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানাও, যারা বেঁচে আছে রে আল্লাহ নে খায়াত দিয়ে দাও, বলেন আমিন। তারপরে বলেন কোন আল্লাহর বান্দা আছেন?
আব্দুর রশিদ এক ব্যাগ,
আব্দুর রশিদ এক ব্যাগ। আল্লাহ আব্দুর রশিদ ভাইয়ের দানকে কবুল করে নাও, এক ব্যাগ দান করলেন।
আনিসুর ভাই
আনিসুর ভাই পাঁচ ব্যাগ, তাইলে ছাব্বিশ আর পাঁচ একত্রিশ হয়ে গেল। নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখে দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। সামনে থেকে নাম কি? কায়ুম ভাই।
কাইম ভাই,
কায়ুম ভাই কয় ব্যাগ?
আমার ভাই হয়
দুই ব্যাগ। আমার আব্দুল আলিম ভাইয়ের ভাই, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ নেখে দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করো। আপনজন যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানাও। তারপরে আরেকজন কিরা?
ফরিদা, ফরিদা দুই হাজার টাকা।
ফরিদা, ফরিদা পারভিন দুই হাজার টাকা। আল্লাহ দানকে কবুল করে নিয়ে মনের নেক মাকসাদ পুরা করে দাও, আপনজনদের কবুল করে।
মা বাবার জন্য দোয়া চাইছে,
মা বাবার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ মা বাবা যদি পৃথিবীতে থাকে নেক হায়াত দাও, আল্লাহ পৃথিবী ছেড়ে চলে গেলে কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। বসে নেই, আমি বসতে বলি থাকে আপনার তাই মনে হয়, লাস্টে টাকা চালি হয় বাড়ি কে না হয় গাড়ি।
ঠিক আছে, দোয়া করে দিয়ে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, এই গভীর রাত, গভীর রাতে তোমার কাছে দুখানি শূন্য হাত তুলেছি। আল্লাহ তোমার বান্দারা যারা হাত তুলেছে, আল্লাহ তুমি দয়া করে সকলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ রিয়াজুল উলুম নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লাহ মোটি বোর্ডিং এর উদ্যোগে আয়োজিত এই মাহফিল যারা কষ্ট করে আয়োজন করলো আর শোনার জন্য যারা আসলো, আল্লাহ তুমি দয়া করে সকলের শোনা এবং আমাদের বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, আল্লাহ তোমার গফুর গফফার নামের ওসিলায় ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জীবনে কত গুনাহ করলাম, জেনে গুনাহ করেছি না জেনে গুনাহ করেছি, বুঝে গুনাহ করেছি না বুঝে গুনাহ করেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করলাম গো আল্লাহ। এমন অনেক গুনাহ আছে, মা জননী যদি জেনে যেত ভাত রান্না করে খাওয়াতো না, বাবা জেনে গেলে বাড়িতে ঢুকতে দিত না, আপনজনেরা যদি জেনে যেত রে আল্লাহ, আপনজনেরা ঘৃণা করা শুরু করে দিত, গ্রামের মানুষ জানলে বিচার সালিশ বসাতো। আল্লাহ জীবনে এমন অনেক গুনাহ আছে, গন্ধ গুনার যদি গন্ধ থাকতো তাইলে দুর্গন্ধের কারণে ডানে বামে কেউ বসতো না। ওগো আল্লাহ, কাছে খাস করে ফরিয়াদ করি গো আল্লাহ, তুমি দয়া করে আমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দাও। ওগো আল্লাহ, তোমার কাছে হাত তুললেই মনে পড়ে যায় জনম দুঃখিনী মায়ের কথা, মা জননী যাদের চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ কেমন আছে জানি না, আল্লাহ ওই কবরে তুমি কেমন রেখেছো জানি না। আল্লাহ তোমার কাছে কাজ করে ফরিয়াদ করি, আমাদের জনম দুঃখিনী মা আল্লাহ কবরে ঘুমিয়ে আছে, কবরটা রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। আল্লাহ যাদের বাবা নাই রে, আল্লাহ বাবার কবরটারে ক্ষমা করে দাও। এই গ্রামে যত কবরবাসী কবরে ঘুমানো, আল্লাহ কবরগুলো ক্ষমা করে দাও। আল্লাহ কবরগুলো কিয়ামত পর্যন্ত মাফ করে দিয়ে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই মাহফিলের সভাপতি অসুস্থ রয়েছে, আল্লাহ সুস্থতা দান করে দাও। আল্লাহ সহ সভাপতি সহ প্রধান অতিথি, বিশেষ অতিথি, আলোচকগণ, আল্লাহ মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার পরিচালনা কমিটি, আল্লাহ মসজিদের সভাপতি, সেক্রেটারি সহ ম্যানেজিং কমিটি, আল্লাহ যারাই আজকে হাত তুলেছে, আল্লাহ তোমার কাছে কাজ করে ফরিয়াদ করি, সকলের মনের নেক মাকসাদ পুরা করে দাও, হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ ব্যবসা বাণিজ্যে বারাকা দান করে দাও। আল্লাহ তুমি রোগ বালা মুসিবত থেকে মুক্ত করে দাও। ওগো আল্লাহ, পর্দার অন্তরালে আমার মা বোনেরা আল্লাহ হাত তুলেছে, এই গ্রাম অনেকের বাড়ি ছিল না, মা বাবা বিয়ে দিয়ে দিল, কত কান্নাকাটি রে। মাঝে মাঝে এসে যেই বাবা খবর নিয়ে যেত, মা জননী মাঝে মাঝে এসে মেয়ের বাড়ি বেরিয়ে যেত। অনেক মা বোন হাত তুলেছেন, তাদের মা আর আসে না, বাবা আর আসে না, চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেছে কবরে। আল্লাহ আমার মা বোনেদের মধ্যে যাদের মা নাই বাবা নাই রে, আল্লাহ মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ মা বোনেরা যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও। আল্লাহ নিঃসন্তানীকে সন্তান দান করে দাও, মা ডাক শোনার তৌফিক দান করে দাও। আল্লাহ অসুস্থ মানুষের সুস্থতা দান করে দাও। আল্লাহ যাদের দাম্পত্য জীবনে সুখ নাই, আল্লাহ সুখ শান্তি দান করে দাও। ওগো আল্লাহ, তোমার নবীর ঘর রিয়াজুল উলুম নুরানি তালিমুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লাহ বোর্ডিং আল্লাহ অনেক বছর ধরে প্রতিষ্ঠিত হয়েছে, প্রায় নব্বইটা বছর হয়ে গেল। আল্লাহ সেই তুলনায় মাদ্রাসায় উন্নতি নাই। আল্লাহ তুমি এই অঞ্চলের মানুষের এই মাদ্রাসাটার উন্নয়নে ভূমিকা রাখার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা দান করেছে দানগুলো কবুল করে নাও, আগামীতেও যেন দান করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ তুমি আমার আব্দুল আলিম ভাই, আল্লাহ সরল সোজা মানুষ গো, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। আল্লাহ দিনের জন্য তাকে কবুল করো। ওগো আল্লাহ আমার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করো, আমার ছাত্রদের লেখাপড়ায় কামিয়াবি দান করো। আল্লাহ এই অঞ্চলের মানুষের উপরে রহম করো। যারা ফসল চাষ করে আল্লাহ তুমি তাদের ফসলে বরকত দান করে দাও। আল্লাহ যারা চাকরি করে চাকরির অবস্থানটা ভালো করে দাও, প্রমোশন দিয়ে দাও। আল্লাহ যারা বেকার আছে রে, আল্লাহ তুমি তাদের রুজি করার তৌফিক দান করে দাও।
ওগো আল্লাহ, আখেরি ফরিয়াদ, মালাকুল মাউত কবে আসবে জানি না, জানটা নিয়ে উড়াল দেবে রে, মাটির সাথে পড়ে থাকবো, মসজিদের খাটিয়াটা চলে আসবে, কাফনের কাপড় বাড়িতে আসবে, বড়ই পাতার গরম জলে গোসল করাবে রে, আপন জনেরা কান্না কাটি করবে, বাবা বাবা বলে চিৎকার করবে, মা মা বলে চিৎকার করবে রে। আল্লাহ কত আপনজন জীবনের শেষ দেখা দেখে চলে যাবে রে। আল্লাহ বড়ই পাতার গরম জলে গোসল করায়, কাফন পরায়, খাটিয়ায় উঠায়, আল্লাহ জানাজা পড়ায়, কবরের দিকে যখন নিয়ে যাবে রে, আপনজনদের গগন বিদারী কান্না, তোমার আকাশ বাতাস ভারী হবে, কিন্তু আল্লাহ পিছে ফিরে তাকানোর কোনো ক্ষমতা আমাদের থাকবে না। ওই দিন যেদিন আসবে রে, আল্লাহ তুমি আমাদের নসিবে তোমার নবীর শিখানো কালিমাটা জারি করে দিও। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।